একটা আলোচনা চলছিল যে শেখ হাসিনা সরকারের পতনের পেছনে আন্দোলনে সবচেয়ে সামনের সাইডে যা ছিলেন সেই ছাত্ররা তারা একটা রাজনৈতিক দল করতে যাচ্ছেন এবং দল যে হবে সেটা মোটামুটি ঘোষণা তারা দিয়েছিল এবং ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে মাঝামাঝিতে দলটা ঘোষণা হবে এমনটি বলা হয়েছিল দ্বিতীয় সপ্তাহ পার হয়ে গিয়েছে তৃতীয় সপ্তাহ প্রায় যায় যায় এখন পর্যন্ত দল ঘোষিত হয়নি কেন হয়নি দলের নাম কি হতে পারে এটা এখনো ঠিক হয়নি তবে নামের ব্যাপারে সাধারণ মানুষের মতামত নেওয়া হয়েছে অনেকে মতামত পাঠিয়েছেন যতদূর জেনেছি প্রায় শতাধিক নাম প্রস্তাব এসেছে সেখান থেকে কোনো একটা গ্রহণ করা হবে এই দলের লক্ষ্য কি হবে জানি না মানে আদর্শ কি হবে সেটাও জানি না থাকবেন সেটাও ক্লিয়ার না। না কেন বললাম অনেকগুলো নাম শোনা যাচ্ছে এই নামের কে কে আসলে শেষ পর্যন্ত থাকবেন অথবা থাকতে পারবেন অথবা রাখা হবে এগুলো কোনো কিছুই কিন্তু ক্লিয়ার না বরঞ্চ এই নেতৃত্ব দিয়ে নানা ধরনের কথাবার্তা হচ্ছে এরই মধ্যে কথাবার্তাগুলির ভাষা এবং কথাবার্তাগুলির যে দৃষ্টিভঙ্গি উচ্চারণ এগুলো শুনে একটু আতঙ্ক বোধ হচ্ছে আমার মানে আমার কাছে মনে হচ্ছে যেন এখানে এক ধরনের আরেকটা রাজনীতি ঢুকে গিয়েছে আরেকটা পলিটিক্স ঢুকে গিয়েছে আমি যাকে পছন্দ করি তাকে আনতে চাই যাকে পছন্দ করি না তার ব্যাপারে খুবই নেতিবাচক কিছু শব্দ উচ্চারণ করছি এই যে উচ্চারণটা এই উচ্চারণটা আসলে একসঙ্গে লড়াইয়ের ময়দানে থাকা এই ছাত্রদের কাছ থেকে আমি আশা করিনি সেটা হচ্ছে আমি এই নেতৃত্বের ক্ষেত্রে প্রথমে শোনা গিয়েছিল এবং এটা এখনও শোনা যাচ্ছে যে জোরালোভাবে শোনা যাচ্ছে যে উপদেশে যিনি হয়েছেন নাহিদ ইসলাম তিনি নাকি এই দলের মূল লোক আহ্বায়ক হবেন মূল ব্যক্তি হবেন তো এটা নিয়ে সবাই খুব নিশ্চিত যে নাহিদ ইসলামী হচ্ছেন মূল ব্যক্তি এবং উনি ওখান থেকে পদত্যাগ করে এসে দায়িত্বটা নেবেন কিন্তু ব্যক্তিগতভাবে আমার কাছে এটা গ্রহণযোগ্য মনে হচ্ছে না মনে হচ্ছে না কেউ নাহিদ ইসলাম ওই দায়িত্ব ছেড়ে এখানে আসবেন কিনা এটা নিয়ে আমার সন্দেহ কারণ এই জন্য ভবিষ্যত নিয়ে উনি চিন্তা করবেন এরকম একটা দল গঠিত হলেই সেই দল আগামীতে ক্ষমতায় চলে আসবে ক্ষমতা শেয়ারে আসবে এটা আমার কাছে মানে খুব সহজ মনে হয় না এরকম কঠিন কাজে উনি এসে যোগ দেবেন কিনা আমি জানি না আর এখানে যোগ দিতে গেলে তাকে তো ওই মন্ত্রিত্ব ছাড়তে হবে উপদেষ্টার পদ ক্ষমতাধর পদ ক্ষমতা আছে মানে নানারকম কথাবার্তাও তো শোনা যাচ্ছে যে ওখানে একটা এই দেশের মন্ত্রী কিন্তু একটা গুরুত্বপূর্ণ পদ মন্ত্রী হলে এলাকায় প্রভাব থাকে নানারকম লোকজন আসে তদবির বাণিজ্য হয় অনেক কিছুই হয় যে গ্রহণ করে সে করে যে গ্রহণ না করে সে করে না উনি গ্রহণ করেছেন কি না জানি না তবে কিছু কিছু কথা তো শুনি নানা জায়গায় সোশ্যাল মিডিয়ায় অনেকে দেখলাম চ্যানেল দিয়েও কথা বলছেন অনেক কিছু তো হচ্ছে এগুলো তো সেই পথ ছেড়ে উনি এসে এই অনিশ্চয়তার মধ্যে পা বাড়াবেন কিনা না অনিশ্চয়তা নৌকায় হাল ধরবেন কি না আমি জানি না আর সেই হালও ধরা যায় যদি সবাই একমত হয়ে এক জোট হয়ে তাকে আনে এখানেই তো জোটের সমস্যা আছে পত্রপত্রিকা যতটুকু আমরা পড়েছি সেখানে হলো নাহিদ ইসলাম আসছেন প্রধান হয়ে দলের এবং তার সঙ্গে সদস্য সচিব কে হবেন এটা নিয়ে নানা ধরনের ক্যারিকেচার শোনা যাচ্ছে কেউ বলছে আক্তার হোসেনের নাম কেউ বলছে পাটোয়ারি সাহেব পাটোয়ারি সাহেবের নাম নাসির উদ্দিন পাটওয়ারির নাম কেউ বলছে সারজি জিস আলমের নাম কেউ বলছেন হাসতাদ আবদুল্লার নাম এর মধ্যে নতুন আরেকটা নাম পেলাম সে নামটা হলো জামাতের যারা অনুসারী আছেন জামাত শিবিরের তারা একজনকে বলছেন মিস্টার আলী আহসান জুনায়েদ তাকে নাকি সদস্য সচিব বাড়ানো হবে এগুলো শুনছি আমি যতটুকু শুনেছি এবং আমার সঙ্গে বিভিন্ন জনের যে আলাপ হয়েছে সেখান থেকে আমি এটা বুঝতে পেরেছি যে এই সংগঠনটা মানে আপনার যারা এখানে নতুন একটা দল করতে চাচ্ছে তারা যারা সম্মিলিত হয়েছে সেখানে চার থেকে পাঁচটা বলয় আছে পাঁচটাই বলা যায় পাঁচটা বলয় আমি দেখতে পাচ্ছি নিশ্চিতভাবে সেগুলো কারা কারা প্রথম হলো গণতান্ত্রিক ছাত্রশক্তি নামে একটা সংগঠন ঢাকা বিশ্ববিদ্যালয়ে গড়ে উঠেছিল এরা বেসিক্যালি ওই নুরুল হক নূর যে পার্টি করেছে এদের সঙ্গে একসময় দু হাজার আঠারো সালের আন্দোলনে ছিল কোটা বিরোধী আন্দোলনে ছিল সে আন্দোলন থেকে তারা সরে যে গণতান্ত্রিক ছাত্র শক্তি নামে একটা সংগঠন তারা করেছে এই সংগঠনের প্রধান ছিলেন আক্তার হোসেন উনি ডাকসুর সমাজ কল্যাণ সম্পাদক ছিলেন তো নির্বাচিত হয়েছিলেন আর কি নূর হক নুরের সঙ্গে ওই প্যানেলে উনি ছিলেন তো তার নেতৃত্বে এটা গঠিত হয়েছিল আক্তার হোসেনের কে সম্পর্কে আমি যতটুকু খোঁজ দিয়েছি ক্যাম্পাসে ক্যাম্পাসে ওনার বেশ বেশ একটা সুনাম আছে ভদ্র হিসাবে মেধাবী হিসাবে এবং ধীর লোক হিসাবে তো তার নেতৃত্বে একটা সংগঠন এখানে ছাত্ররা ছিল এবং তার নেতৃত্বেই কিন্তু এই যে নাহির ইসলাম যাকে এখন আহবেক বান হচ্ছে এই নাহিদ ইসলাম কিন্তু এই আক্তার এর সঙ্গেই ছিলেন বিশ্ববিদ্যালয়ে ওনার যে গণতান্ত্রিক ছাত্র শক্তি এর সঙ্গেই কিন্তু এই নাহিদ ইসলাম ছিলেন এবং তার সঙ্গে আরেকজন যে উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভূঞা তিনিও কিন্তু এই ছাত্র শক্তি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার আহ্বায়ক ছিলেন আর নাহিদ ইসলাম ছিলেন ছাত্রশক্তির সদস্য সচিব যার মূল আহ্বায়ক ছিলেন আক্তার হোসেন একটা জিনিস লক্ষ্য করুন সরকার যখন গঠিত হয় নতুন সরকার তখন কিন্তু এই গণতান্ত্রের ছাত্র শক্তির থেকেই কিন্তু দুজন লোককে নিয়ে উপদেষ্টা করা হয়েছিল এ থেকে বোঝা যায় যে পুরো আন্দোলনের নেতৃত্বে আসলে এই ছাত্রশক্তিই ছিল কিন্তু তাদের সঙ্গে অন্য অন্য সংগঠনও ছিল তারা এখন ধীরে ধীরে শক্ত অবস্থানে শক্ত ভিত্তিতে দাঁড়িয়ে গেছে তারা কে কে যেমন ইসলামী ছাত্র শিবির এবং বিভিন্ন ধরনের ইসলামী সংগঠন যারা আছে তারাও এই আন্দোলনে ছিলেন তো ইসলামী ছাত্র শিবির এবং অন্য ইসলামী সংগঠনগুলোর ছাত্র যারা আছে মতাবলম্বী এরা একটা গ্রুপ হয়েছে এখানে এই পার্টি করার ক্ষেত্রে আমি বললাম না যে পাঁচটা বলয় আমি বলয়গুলি বলছি একজন ছাত্রশক্তি দ্বিতীয়টা হলো ইসলামী ছাত্র শিবির ও অন্যান্য ইসলামী দলগুলো আর তৃতীয়টা হলো বাম সংগঠনগুলো থেকে এ তারা অনেক বাম যেমন উমামা ফাতেমার নাম শোনেন আপনারা এই উমামা ফাতেমা কিন্তু বাম সংগঠন বাম ঘরানার লোক এই বামের দিকে কিছু লোক আছে তার সঙ্গে আছে গণ অধিকার পরিষদের কিছু লোক এই নূর হোক নূর এরকম এ এদের কিছু লোক আছে এখানে আর আছে এবি পার্টির কিছু লোক এই যে মোটামুটি যে কথা বলে আমি এরা সবাই থেকে কিন্তু যে তারা মানে আহ্বায়কের পথ দিয়ে খুব একটা করছে না কারণ আহ্বায়ক হিসাবে না যদি না ওটা নিয়ে যেহেতু নাজ ইসলামের এরই মধ্যে উপদেষ্টা হওয়ার কারণে এবং নানাভাবে তার কথাবার্তা তার ধীর ভাব এই সমস্ত সবাই মনে করছে যে সেই অ্যাপ্রোপ্রিয়েট পার্সন হতে পারেন এটা আহ্বায়ক হিসেবে কিন্তু ওনার সঙ্গে সদস্য সচিব কে হবে এটা নিয়ে যে বিরোধ এই বিরোধেই এরকম চার পাঁচটা বলয় আমরা দেখতে পাচ্ছি তো এই বলয় থেকে তাহলে কাকে নেওয়া হবে আবার এর বাইরে বৈষম্যবদ্ধ ছাত্র আন্দোলনের যিনি আহ্বায়ক আছেন হাসনাদ আব্দুল্লাহ তিনিও কিন্তু একজন জোরালো ক্যান্ডিডেট সার্জি চালম নিয় জোরালো ক্যান্ডিডেট নাসির পাটওয়ারি ক্যান্ডিডেট তো এখন তাহলে কে দাঁড়াবে কে হবে এটা নিয়ে কিন্তু বিরোধটা মোটামুটি বড় বিরোধ মাঝখানে শুনেছিলাম চব্বিশে ফেব্রুয়ারি এই দলের ঘোষণা আসবে মানে দ্বিতীয় সপ্তাহ থেকে পিছিয়ে চব্বিশে ফেব্রুয়ারি একটা ডেট আমরা শুনতে পেয়েছিলাম এখন বিরতটা যে পর্যায়ে আছে সে বিরোধে চব্বিশে ফেব্রুয়ারিতে দল গঠন ঘোষণা করা হবে কিনা না এটা নিয়েও কিন্তু একটা সন্দেহ দেখা দিয়েছে অনেকে বলছেন চব্বিশে ফেব্রুয়ারি হয়তো হবে না হয়তো একটু পিছিয়ে যেতে পারে যদি পিছিয়ে যায় তাহলে বুঝবেন যে আসলে ঝামেলা চলছে আসলে ঝামেলা মেটানো যাচ্ছে না এখন যদি মেটানো না যায় কেন যেমন খুবই স্বাভাবিক ছিল কিন্তু যে আক্তার হোসেনকে করা হতে পারে কিন্তু আক্তার হোসেনকে করার পেছনে না করার পেছনে দুটো কারণ দেখা যাচ্ছে এক নম্বর কারণ হল এই যে মাহফুজ আলম আছেন উনি কিন্তু আবার এই জামাত ঘোরানার যে ছাত্রশিবির যে ঘোরানাটা ওই ঘোরানার নেতৃত্বে উনি আছেন আর কি মাহবুদ আলম দিনের উপদেষ্টা হয়েছেন তো উনি হয়তো চাচ্ছেন না যে আক্তার হোসেনকে সদস্য সচিব করা হোক উনি চাচ্ছেন না সেটাও একটা লজিক আছে কারণ যদি নাহিদ ইসলামকে আমরা আহ্বায়ক করি উনিও ছাত্রশক্তির আক্তার হোসেনও ছাত্রশক্তির মানে সদস্য সচিব হয়ে যাচ্ছে আহ্বায়ক আর ওইটার আহ্বায়ক হয়ে যাচ্ছে সদস্য সচিব এটা কোনো সমস্যা নেই যদি মিল থাকে তার কোনো প্রবলেম নেই তো মাহফুজ আলম এটা চাচ্ছে না এবং এই যে না চাওয়াটা ওরা যুক্তি যে একই দল থেকে সবাই কেন হবে আন্দোলন সবাই করেছে সেটাও হতে পারে আমি সব এই সব কিন্তু বিভিন্ন আপনাদের সঙ্গে শেয়ার করছি আমি তো এই গ্রুপটা যে তারা আলী হাসান জোনয়েদকে বানাবে এখন আলিয়া হাসান জুনায়েদ হবেন কিনা হলে পরে অনেকে বলছেন যে ওনারা তো শিবির ঘোরানো লোক ওনারা শিবির করলেই পারেন জামাত ইসলাম তো আলাদা একটা পার্টি আছেই সেই পার্টি আবার বিটিমে ডেকে করার দরকার কি যদি আলী হাসান জুনায়দকে সদস্য সচিব করা হয় তাহলে এটা জামাতের বি টিম হয়ে যাবে তাহলে সেটা কি ঠিক হবে এই ধরনের নানা ধরনের যুক্তি কিন্তু আসছে এইগুলোর প্রেক্ষিতে গতকাল রবিবার একটা মিটিংয়ে তারা বসেছিলেন এবং সেই মিটিংয়ে তারা লম্বা আলাপ হয়েছিল ওদের নাগরিক কমিটির কেন্দ্রীয় কমিটির এক সাধারণ সভা হয়েছিল। সেখানে তাদের একশো অষ্টাশি জন সদস্যের মধ্যে একশো পনেরো জনে সেখানে ছিলেন এবং সেখানে তারা অনেক আলোচনা করেছেন শেষ পর্যন্ত হয়তো এমন একটা কিছু হতে পারে যে কমিটিটা অনেক বড় করা হবে বড় করে ম্যানেজ করা হবে তো যদি কমিটি শুরুতেই এখন যে জিনিসটা আমি আসলে বলতেই চাই যাদের উপর আমরা তাকিয়ে আছি আমি কিন্তু খুবই আশাবাদী ছিলাম ছাত্রদের এরকম একটা সংগঠন হোক আমি সময় চাই তৃতীয় একটা শক্তির সামনে চলে আসুক তৃতীয় শক্তি আসলে মানুষের কাছে একটা বাড়তি অপশন থাকে যারা আমরা ভোট দেবো আমরা একটা অপশন চাই বাড়তি অপশন চাই সেই অপশনটার জন্য আমরা চেয়েছিলাম একটা শক্তিশালী তৃতীয় পক্ষ আসুক তৃতীয় একটা দল আসুক কিন্তু সেটা কতটুকু সহজ হচ্ছে আমি বুঝতে পারছি না কারণ শুরুতেই যা যাদের এই নেতৃত্ব নিয়ে কামড়াকামড়ে হচ্ছে নেতৃত্ব নিয়ে দলাদলি হচ্ছে এবং নেতৃত্ব নিয়ে কিছু কিছু ক্ষেত্রে কাদা ছোড়াছড়ি হচ্ছে তো সেই রকম হতে থাকলে কিন্তু এটা মানুষের কাছে খুব একটা ভালো বার্তা দেবে না আমি মনে করি ওনাদের বয়স্ক আমার মনে হয় যে ওনাদের আরেকটু সতর্ক হওয়ার দরকার ছিল ভেতরের এই বিরোধগুলো প্রকাশিত হওয়াটা আমি মনে করি এই দলের জন্য সবচেয়ে বড় দুর্বলতা প্রকাশিত কিন্তু হয়ে গেছে বিভিন্ন পত্রপত্রিকা খুলবেন একই আলাপ কে হবে সদস্য সচিব আমি তো মনে করি এটার আহ্বায়ক নিয়েও ঝামেলা হতে পারে আমি নাহিদ ইসলামকে আহ্বায়কের হিসেবে পছন্দ করি না আমি করি না এই কারণে যখন নাহিদ ইসলামের আহ্বায়ক হবেন ওনার যোগ্যতা নিয়ে কিন্তু আমার কোনো প্রশ্ন নেই আমার প্রশ্নটা উনি যখন এটার আহ্বায়ক হবেন তখন কি হবে এই দলের গায়ে কিংস পার্টির সিলমোহরটা লেগে যাবে সেটা ঠিক হবে না দলটাকে এখন ভাবে সিদ্ধান্ত নিতে হবে ব্যক্তিকেন্দ্রিক সিদ্ধান্ত ভালো হবে না নাহিদ ইসলাম আসিফ মাহমুদ সজিব ভুয়া মাহফুজ আলম এরা কেউ যেন এই দল থেকে প্রার্থী হতে পারে এরকম সিদ্ধান্ত যদি নিতে পারবেন এরকম দৃঢ় সিদ্ধান্ত নেওয়ার যাদের যার ই আছে জোর আছে তেমন লোকেরই এই দলের নেতৃত্বে আসা উচিত বলে আমি মনে করি যাই হোক এটা তাদের ব্যাপার তাদের দল তারা বুঝবেন আমি তো ওই দলের কেউ না বাট আমি একজন সাধারণ মানুষ হিসেবে আমার ওপিনিয়নটা দিলাম প্রিয় দর্শক আপনারাও এই দল নিয়ে ভাবুন কারণ আমরা মনে করি ছাত্ররা আমাদের জন্য অবশ্যই একটা আমাদের ভবিষ্যৎ আমাদের আগামী দিনের কান্ডারি এরাই হবে আমি একটা শক্তিশালী তৃতীয় দল চাই